Hello friends, এটি হলো হিরো হাঙ্ক, যেটা সমস্যা হচ্ছে সেলফের। তো কেন হচ্ছে, কী যেন হচ্ছে, আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। তো চলো দেখা যাক কী কারণে সেলফ নিচ্ছে না। তো আমি চাবিটা অন করব। চাবিটা অন করার পর আমি সেলফ দিয়ে দেখি নিচ্ছে না। ও এক সেকেন্ড, গিয়ারে আছে। তো আমি লেভারটা চেপে, তো নিচ্ছে না, কেন নিচ্ছে না তো আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে এই মোটরটা আমরা বাইরে বার করব আর খুলে দেখছি কি হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটি। তো ফ্রেন্ডস, ফাইনালি এবার সেলফ মোটর যেটা আছে ওটা খুলবো। সেলফ কোনোভাবেই নিচ্ছে না।
তো প্রথমে তিনখানা বোল্ট আছে দশ নম্বরে, দুই সাইডে দুখানা, উপরে দুপাশে।
তো চলো দেরি না করে, কথা না বাড়িয়ে সেলফ মোটরটা আমরা খুলে দেখব।
এই তিনটে বোল্ট সাবধানে খুলতে হবে।
তো আমাদের মোটর বাইরে বার করে ফেলেছি, এবার ভিতরে গিয়ে এটা খুলবো, খুলে দেখবো যে মেন সমস্যাটা কোথায় আছে।
খাস করে উপরে যে বোল্টটা আছে সাবধানে খুলতে হবে।
তো চলো দেখা যাক।
সেলফ কার্বন যে আছে কিছুদিন আগে নতুন লাগানো হয়েছিল, সেলফের কার্বনের কোনো সমস্যা নেই, কিন্তু দেখা যাচ্ছে যে পজিটিভ যে কানেকশান ব্যাটারি থেকে আসছে, মানে নাটের গায়ে যে ওয়ারিংগুলো থাকে ওটা নেই, তার জন্য এর সমস্যাটা হচ্ছিল।
রবারের ওয়ারিংটি খুব সুন্দরভাবে একই মাপের কাটতে হবে।
তো আমাদের রবারের ওয়ারিং কেটে লাগানো কমপ্লিট হয়ে গেছে।
আর ওরিংও আমাদের কাছে নেই, তবে রবার কেটেই আমরা ওয়ারিং বানিয়ে নেবো।
কাজ হয় এখানে। এবার আমরা মোটরে ফিটিং করবো, কার্বনটা লাগিয়ে নিয়ে দেখতে থাকতে হবে ভিডিওটি।
এবার আমরা দেখবো যে সেলফ মোটর কাজ করছে কি না। তো কার্বন লাগানোর পর উপরের দিকে যে ওয়ারিংগুলো থাকে এগুলো আমাদের লাগাতে হবে। লাগানোর পর দেখবো যে সেলফ মোটর কাজ করছে কি না। তো দেখতে থাকো ভিডিওটি। তো ফাইনালি আমাদের সেলফ মোটর কমপ্লিট হয়ে এসেছে। এবার আমরা বাইকে ফিটিং করব। ফিটিং করার পর দেখব যে প্রবলেমটা যে আমাদের ছিল সলভ হয়েছে কিনা। তো দেখতে থাকো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, প্রবলেম আমাদের যেটা ছিল সলভ হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.